মনে রাখবে শূন্যের উপর কিন্তু কখনোই সূচক হিসেবে শূন্য হয় না। এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো চলো এই বিষয়টা আমরা একটু বুঝাই যে আমরা যদি এখানে আসি, আমরা যদি লিখি এখানে যে একের উপর শূন্য দিলাম, দুইয়ের উপর শূন্য দিলাম, তিনের উপরও শূন্য দিলাম, তো চারের উপরও শূন্য দিলাম। এখানে একের উপর শূন্য দেওয়াতে কি হয়েছে? উত্তর এক হয়েছে, আমরা আগে কিন্তু জেনেছি। দুইয়ের উপর শূন্য দেওয়াতে কি হয়েছে? একই হয়েছে। তিনের উপর শূন্য দেওয়াতে কি হয়েছে? একই হয়েছে। চারের উপর শূন্য দেওয়াতে কি হয়েছে? একই হয়েছে। কিন্তু অপরদিকে দেখা যাচ্ছে শূন্য প্রথম দিন এক, মানে শূন্যই, শূন্য দ্বিতীয় দিন পাওয়ার টু হলে শূন্যই হয়ে যাচ্ছে, শূন্য তৃতীয় দিন শূন্যই পাচ্ছে, শূন্য চতুর্থ দিন শূন্যই হচ্ছে। এইখানে একটা জিনিস আমরা বুঝতে পারি, পাওয়ার যদি শূন্য হয়, পাওয়ার শূন্য এক বানিয়ে দেয়, আর ভিত্তি শূন্য শূন্য বানিয়ে দেয়। তাহলে পাওয়ার যাই থাকুক। তো এইখানে যদি শূন্যের উপর শূন্য হয় তাহলে কি হবে? তো এই ভিত্তির শূন্য সে কি করলো? সে কিন্তু শূন্য বানানোর জন্য প্রস্তুত, সে শূন্য বানাতে চাচ্ছে, আর এই পাওয়ারের শূন্য এক বানাতে চাচ্ছে। দুইজনের মধ্যে তুমুল ঝগড়া হয়ে গেল। এখন আমাদের ম্যাথমেটিশিয়ান তারা কি করলো, এই ঝগড়াটা দেখে তারা চিন্তা করলো যে এই ঝগড়া তো আর থামানো যাচ্ছে না। তারা এইটার যে একটা উত্তর, এটাকে অসংজ্ঞায়িত বলে দিল, যেটাকে ইংরেজিতে বলে আনডিফাইন্ড, মানে যাকে সংজ্ঞায়িত করা যায় না, তাদের যুদ্ধ সারা জীবন লেগেই থাকবে। তো এই জন্যেই আমাদের পাঠ্য বইয়ের মধ্যে বলে দিয়েছে, মনে রাখবে শূন্যের উপর কিন্তু কখনোই সূচক হিসেবে শূন্য হয় না, কারণ তাদের ঝগড়া চিরদিন লেগেই রয়েছে এবং তাদের উত্তর আনডিফাইন্ড বা অসংজ্ঞায়িত বলা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।